আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা নাম্বার সত্তরের ভাগ করি অঙ্কগুলো সমাধান করব। তো প্রথমে আমরা এখানে এক নম্বরে দেখতে পাচ্ছি নয় ভাগ দুই। আমি প্রথমে ছোট সংখ্যাটা লিখব, এরপরে ভাগ করার জন্য এই ভাগ চিহ্নটা বসাবো, তারপরে বড় সংখ্যাটা লিখব। এখন আমরা দুইয়ের নামটা কতটুকু পর্যন্ত পড়লে নয়ের নিচে থাকবে তত পর্যন্ত পড়তে হবে। দুইয়ের নামটা যদি আমরা পাঁচ পর্যন্ত পড়ি তাহলে কত হয়? পাঁচ দুগুণ দশ, তাহলে এটা বড় হয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি চার পর্যন্ত পড়ি তাহলে ঠিক থাকবে চার দুগুণ আট, তাহলে এখানে কত বসবে? চার। সরি, আমি ভুলে আট লিখে ফেলছি। চার দুগুণ আট। এই যে এখন নয় থেকে আট বিয়োগ দিলে কত হয়? এক হয়। দেখো, আমি অঙ্ক করতে করতে ভুল করি, আর তোমরা ছোট বাচ্চা, তোমরা তোমরা ভুল করেই শিখবে, তাই তোমাদের ভুল হলে মন খারাপ করবে না। এই যে এটাকে বলে ভাগফল, আর এটা হচ্ছে ভাগশেষ। এরপরে আমি আমি দুই নাম্বার অঙ্কটা সমাধান করব। এখানে কত আছে? তিন। এরপর আমি বড় সংখ্যাটা লিখব। এখন তিনের নামটা কতটুকু পর্যন্ত পড়লে চোদ্দো এর নিচে থাকবে তত পর্যন্ত পড়তে হবে। এখন আমি যদি তিনের নামটা পাঁচ পর্যন্ত পড়ি তাহলে কত হয়? তিন পাঁচা পনেরো। এটা থেকে চোদ্দো থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে চার পর্যন্ত পড়লে ঠিক হবে, তিন চারা বারো। এই যে এখন চার থেকে দুই গেলে কত হয়? দুই, আর এক থেকে এক গেলে শূন্য। এখন আমি তিন নম্বর অঙ্কটা সমাধান করব। প্রথমে ছোট সংখ্যাটা লিখব পাঁচ ভাগ ছাব্বিশ। এখন পাঁচের নামটা কত পর্যন্ত পড়লে ছাব্বিশের নিচে থাকবে তত পর্যন্ত পড়তে হবে। আমি যদি পাঁচের নামটা পাঁচ পর্যন্ত পড়ি তাহলে কত হয়? পাঁচ পাঁচা পঁচিশ। তো আমি এখানে পাঁচ লিখব, পঁচিশ। এখন ছয় থেকে পাঁচ বিয়োগ করলে থাকে এক, দুই থেকে দুই গেলে শূন্য। এরপর আমি চার নম্বর অঙ্কটা সমাধান করব। প্রথমে ছোট সংখ্যাটা লিখব, এরপরে বড় সংখ্যাটা। এখন নয় নামটা কত পর্যন্ত পড়লে পঁচাত্তরের পঁচাত্তরের নিচে হবে তত পর্যন্ত পড়তে হবে। আমরা জানি নয় নং একাশি, তাহলে এটা বড় হয়ে যাচ্ছে পঁচাত্তর থেকে। আর আট নং কত? বাহাত্তর। আমরা যদি নয় নামটা আট পর্যন্ত পড়ি তাহলে এটা ঠিক মতো হচ্ছে, এই জন্য আমরা এখানে আট নং আট লিখব আর এখানে বাহাত্তর। পাঁচ থেকে দুই গেলে কত থাকে? তিন, আর সাত থেকে সাত গেলে শূন্য। এরপর আমি পাঁচ নাম্বার অঙ্কটা সমাধান করব। দশ ভাগ সাতষট্টি। এখন দশের নামটা কত পর্যন্ত পড়লে সাতষট্টি এর নিচে হবে তত পর্যন্ত পড়তে হবে। আমরা যদি দশের নামটা সাত পর্যন্ত পড়ি তাহলে কত হয়? সাত দশে সত্তর, বড় হয়ে যাচ্ছে সংখ্যাটা। আর যদি পড়ি ছয় দশে ষাট, ষাট তাহলে ঠিক হচ্ছে। তো আমরা এখানে লিখব ছয়, ছয় দশে ষাট। এই যে এখন আমরা এটা বিয়োগ করে দিব। সাতে সাত বসে যাবে, ছয় থেকে ছয় গেলে শূন্য, শূন্য আগে বসে না, তাই এটা লিখতে হবে না। আর এটা ভাগফল, এটা ভাগশেষ। এরপর আমি ছয় নাম্বার অঙ্কটা সমাধান করব। সাত ভাগ বাহান্ন। সাতের নামটা কত পর্যন্ত পড়লে বাহান্ন পর্যন্ত হচ্ছে আমরা পড়ে দেখি। সাত আটা কত? ছাপ্পান্ন, তাহলে এটা বেশি হয়ে যাচ্ছে। আর সাত সাতা কত? উনপঞ্চাশ। তো আমরা যদি এখানে সাত দিয়ে ভাগ করি তাহলে আমাদের অঙ্কটা করা যাচ্ছে সাত সাতা উনপঞ্চাশ। এই যে এখন দুই থেকে নয় জানা, তো মনে মনে আমরা এটাকে বারো ধরবো। বারো থেকে নয় গেলে কত থাকে? তিন। আর বারো এর একটা এখানে যোগ করব, তাহলে কত? পাঁচ। পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, শূন্য আগে বসে না, তাই আমরা শূন্যটা বসাবো না। এরপর আমি সাত নম্বর অঙ্কটা করব। আট ভাগ একাত্তর। এখন আটের নামটা যদি আমরা পড়ি তাহলে দেখা যায় যে এখানে আটের নামটা যদি আমরা কত পর্যন্ত পড়ি, পাঁচ আটা কত? চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, আট আটা চৌষট্টি। আট পর্যন্ত পড়লে ঠিক হচ্ছে, তাই আমরা এটা লিখব আট আটা চৌষট্টি। এখন এক থেকে তো চার যায় না, তো মনে মনে এটাকে এগারো ধরবো। এগারো থেকে চার গেলে কত হয়? সাত। এরপরে এগারোর একটা আমরা এখানে যোগ করব সাত, সাত থেকে সাত গেলে কত? শূন্য। এরপরে আমি এটা ভাগফল, এটা ভাগশেষ। এরপর আমি আট নম্বর অঙ্কটা করব।
ছয় ভাগ একচল্লিশ। এখন ছয়ের নামটা কত পর্যন্ত পড়লে ঠিক হচ্ছে? ছয় সাতা কত? বিয়াল্লিশ। তাহলে বড় হয়ে যাচ্ছে একচল্লিশ থেকে। আমরা যদি ছয় নামটা ছয় পর্যন্ত পড়ি তাহলে ঠিক হচ্ছে ছয় ছয় ছত্রিশ। তো আমরা কি করব, এখানে ছয় লিখব। এখন এটা বিয়োগ করব, এক থেকে ছয় জানা, তো মনে মনে এটাকে এগারো ধরবো, এগারো থেকে ছয় গেলে পাঁচ। এরপরে এখানে এগারোর একটা এখানে যোগ করব চার, চার থেকে চার গেলে শূন্য, তো শূন্য আগে বসে না তাই আমরা লিখব না। এটা ভাগফল আর এটা আমাদের ভাগশেষ। তো তোমরা যদি অঙ্কগুলো না বুঝে থাকো আমাকে কমেন্ট করবা, আমি চেষ্টা করব আরও সহজভাবে বুঝিয়ে দেওয়ার। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি আবারও পরবর্তীতে তোমাদের মাঝে অঙ্ক নিয়ে আসব। আল্লাহ হাফেজ।